আজকের গভীর আলোচনায় স্বাগত। আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা নিয়ে প্রায়শই বেশ ভুল বোঝাবুঝি তৈরি হয়। বিষয়টা হল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কখনো হাদিস পুড়িয়ে ফেলার নির্দেশ দিয়েছিলেন? এটা কিন্তু একটা বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন।
নিঃসন্দেহে প্রশ্নটি খুব সংবেদনশীল, আর এর সঠিক উত্তর জানতে হলে আমাদের একটু পেছনে যেতে হবে। মানে কিছু ঐতিহাসিক প্রেক্ষাপট, তথ্যের গভীরতা আর যে বর্ণনাগুলো আছে সেগুলো মনোযোগ দিয়ে দেখতে হবে। ভুল ধারণাগুলো ভাঙতে হলে আসলে মূল উৎসের কাছেই ফিরতে হয়।
ঠিক। আর আমাদের আজকের আলোচনার ভিত্তি হচ্ছে একটা বিস্তীর্ণ ভার্স, যেখানে কিছু বিশ্লেষণ আর রেফারেন্স তুলে ধরা হয়েছে। আমরা চেষ্টা করব এই ভার্সের সাহায্যে ধাপে ধাপে বিষয়টাকে বুঝতে।
হ্যাঁ, আমাদের লক্ষ্য থাকবে এই ভার্সের আলোকে পুরো বিষয়টা পরিষ্কার করা। মানে কেন একসময় হাদিস লিখতে নিরুৎসাহিত করা হলো, কেনই বা পরে অনুমতি দেওয়া হলো, আর এই যে পুড়িয়ে ফেলার ধারণা, এটা আসলে এলো কোথা থেকে? মূল উদ্দেশ্য হলো আসল চিত্রটা তুলে ধরা।
চমৎকার। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে যে বিষয়টা আমার মনে হয় স্পষ্ট হওয়া দরকার তা হল কুরআন এবং হাদিসের মধ্যেকার মৌলিক পার্থক্যটা। এই পার্থক্যটা না বুঝলে কিন্তু পরের আলোচনা গুলিয়ে যেতে পারে, তাই না?
খুবই খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। দেখুন, কুরআন হল আল্লাহর নিজের বাণী, যা জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। এর প্রতিটি অক্ষর, প্রতিটি শব্দই আল্লাহর পক্ষ থেকে আসা ওহী, আর এর তিলাওয়াত করাটাই কিন্তু একটা ইবাদত। অন্যদিকে হাদিস, যাকে আমরা সুন্নাও বলি, সেটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, তার কাজ এবং তার সম্মতি বা অনুমোদন। এটা ইসলামের দ্বিতীয় প্রধান উৎস, যা মূলত কুরআনের ব্যাখ্যা এবং বাস্তব প্রয়োগ নির্দেশ করে।
তার মানে দুটোই ইসলামের জন্য অপরিহার্য, কিন্তু প্রকৃতিগতভাবে বেশ ভিন্ন। একটা হলো সরাসরি আল্লাহর কালাম, অন্যটা নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আর শিক্ষা। এই পার্থক্যটা মনে রাখাটা জরুরি।
একদম। এই মৌলিক পার্থক্যটা মাথায় রাখলেই বোঝা যাবে কেন শুরুতে হাদিস লেখার ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করা হয়েছিল। এটা কিন্তু হাদিসের গুরুত্বকে খাটো করার জন্য একদমই ছিল না।
হ্যাঁ, এটাই আমার পরের প্রশ্ন ছিল। অনেকের মনেই তো এই প্রশ্নটা আসে, যদি হাদিস এতই গুরুত্বপূর্ণ তাহলে শুরুতে তা লিখতে নিষেধ করা হয়েছিল কেন? ব্যাপারটা কি একটু পরস্পর বিরোধী শোনায় না?
আপাতদৃষ্টিতে হয়তো মনে হতে পারে, কিন্তু এর পেছনে অত্যন্ত যৌক্তিক কারণ ছিল। প্রাথমিক যুগে যখন পবিত্র কোরআন কেবল নাজিল হচ্ছে, মানে ধারাবাহিকভাবে আসছিল, তখন মূল ফোকাসটা ছিল কোরআনের সংরক্ষণের ওপর। সাহাবায়ে কেরাম, অর্থাৎ নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গীরা, তারা অত্যন্ত নিষ্ঠার সাথে ওহী লিপিবদ্ধ করছিলেন।
এখন সেই সময়ে যদি একই উপকরণে, ধরুন চামড়া বা পাথর বা খেজুর পাতায় কোরআনের আয়াতের পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলহিহাসাল্লামের কথাও লেখা হতো, তাহলে একটা ঝুঁকি কিন্তু ছিল। ঝুঁকিটা হল সাধারণ মানুষ বা হয়তো পরবর্তী প্রজন্ম দুটোকে গুলিয়ে ফেলতে পারে। কোনটা আল্লাহর বাণী আর কোনটা নবীর সাল্লাল্লাহু আলহিহাসাল্লামের ব্যাখ্যা, তা নিয়ে একটা বিভ্রান্তি তৈরির আশঙ্কা ছিল।
ও আচ্ছা, অর্থাৎ প্রধান উদ্দেশ্য ছিল কোরআনের বিশুদ্ধতা রক্ষা করা, যাতে এর সাথে অন্য কিছু মিশে না যায়।
ঠিক তাই, একদম ঠিক। এ বিষয়ে একটা স্পষ্ট নির্দেশনাও পাওয়া যায়। আমরা আমাদের ভার্স থেকে প্রথম যে হাদিসটি উল্লেখ করব, সেটি সহি মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। ভার্সের নাম সহি মুসলিম কিতাব আজ-জুহুদ ওয়া আর-রাক্কা এক। এর আরবি টেক্সটটা হল,
এখানে স্পষ্ট আরবি উচ্চারণে পড়তে হবে, লা তাকতুবু আন্নি ওয়ামান কাতাবা আন্নি গায়রাল কুরআনি ফালিয়ামহুহু।
এর বাংলা অর্থ হল, তোমরা আমার থেকে কিছু লিখো না, আর যে আমার থেকে কোরআন ছাড়া অন্য কিছু লিখেছে সে যেন তা মুছে ফেলে।
মুছে ফেলে, পুড়িয়ে ফেলা নয়।
হ্যাঁ, ঠিক ধরেছেন। লক্ষ্য করুন, এখানে পুড়িয়ে ফেলার কথা কিন্তু বলা হয়নি, বরং মুছে ফেলার আরবিতে ফাল ইয়ামহুহু এই নির্দেশ দেওয়া হয়েছে। এর তাৎপর্য হল, যদি কেউ ভুলবশত বা অসতর্কতাবশত কোরআনের সাথে একই জায়গায় হাদিস লিখেও ফেলে, তবে তা যেন মুছে দিয়ে আলাদা করে ফেলে। এটা ছিল কোরআনের টেক্সটকে শতভাগ সুরক্ষিত রাখার একটা সাময়িক কিন্তু খুবই জরুরি ব্যবস্থাপনা। তখনকার প্রেক্ষাপটটা ভাবুন, লেখার উপকরণের স্বল্পতা ছিল, আবার বহু মানুষ নতুন নতুন ইসলাম গ্রহণ করছিলেন। এই সব বিবেচনায় নিলে এই সতর্কতার গুরুত্বটা বোঝা যায়।
তাহলে এটা পরিষ্কার যে নিষেধাজ্ঞাটা ছিল শর্তযুক্ত এবং সাময়িক। কিন্তু এই নিষেধাজ্ঞা কখন আর কেনই বা তুলে নেওয়া হলো? নিশ্চয়ই এই অবস্থা চিরকাল ছিল না।
না, অবশ্যই না। যখন সাহাবায়ে কেরামের মধ্যে কোরআনের জ্ঞানটা আরও পরিপক্কতা লাভ করল, বহু সংখ্যক হাফেজ তৈরি হলেন, কোরআনের আয়াতগুলো সবার কাছে সুপরিচিত সুপ্রতিষ্ঠিত হয়ে গেল, আর যখন কোরআন স্বতন্ত্র গ্রন্থাকারে সংকলনের প্রাথমিক ধাপগুলো শুরু হল, তখন আল্লাহর বাণী আর নবীর বাণীর মিশ্রণের যে ঝুঁকিটা শুরুতে ছিল সেটা অনেকাংশেই কমে এলো। ঠিক তখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই হাদিস লেখার সুস্পষ্ট অনুমতি প্রদান করেন।
এই অনুমতির সপক্ষেও কি শক্তিশালী দলিল আছে? কারণ ভুল ধারণা ভাঙার জন্য এই অংশটা জানাটা খুব জরুরি মনে হচ্ছে।
অবশ্যই আছে, এবং একাধিক নির্ভরযোগ্য সূত্রে তা বর্ণিত হয়েছে। আমাদের ভার্সে উল্লিখিত সবচেয়ে বিখ্যাত উদাহরণগুলোর একটা হল সাহাবী আবদুল্লাহ ইবনে আমর ইবনে আল অস রাদিয়াল্লাহু আনহুর ঘটনা। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলতেন তার প্রায় সবকিছুই লিখে রাখতেন। তো কিছু সাহাবী তাকে এ ব্যাপারে প্রশ্ন তুললেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো একজন মানুষ, তিনি কখনো স্বাভাবিক অবস্থায় কথা বলেন বা রসিকতা করেও তো বলেন, সবকিছু লেখা কি ঠিক হচ্ছে?
আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু তখন সরাসরি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই প্রশ্নটি করলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পবিত্র মুখের দিকে ইশারা করে যা বললেন তা হাদিস লেখার অনুমতির ক্ষেত্রে একটা মাইল ফলক। ভার্সটির রেফারেন্স হল সুনান আবু দাউদ, হাদিস নং 3646, মুসনাদে আহমদ এবং অন্যান্য কিতাবেও আছে। আরবিতে তিনি বলেছিলেন,
এখানে স্পষ্ট আরবি উচ্চারণে পড়তে হবে।
উক্তুব ফবল্লাদি নফসি বিয়াদিহি মা ইয়াখরুজু মিনহু ইল্লা হাক্কুন। বাংলা অর্থ, লেখো, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, এই মুখ থেকে সত্য হক ছাড়া অন্য কিছুই বের হয় না।
সুবহানাল্লাহ, এটা তো খুবই জোরালো একটা প্রমাণ। মানে তিনি শুধু অনুমতিই দেননি, কসম খেয়ে নিশ্চয়তাও দিয়েছেন।
হ্যাঁ, অত্যন্ত স্পষ্ট। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু অনুমতিই দেননি, বরং কসম খেয়ে নিশ্চয়তা দিয়েছেন যে তার মুখ থেকে যা বেরোয় তা সত্য এবং তা লিখে রাখা যায়। এটা প্রমাণ করে যে পরিস্থিতি যখন অনুকূল হল, হাদিস লেখার উপর আর কোনো রকম বিধিনিষেধ ছিল না। আর আবদুল্লাহ ইবন আমর রাদিয়াল্লাহু আনহুর এই যে লিখিত সংকলন, এটা পরবর্তীতে আস-সাহিফা আস-সাদিকা, মানে সত্যনিষ্ঠ সহিফা নামে পরিচিতি লাভ করে, যা হাদিস লিপিবদ্ধীকরণের ইতিহাসে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দলিল হিসেবে বিবেচিত হয়। এর দ্বারা বোঝা যায় হাদিস লেখা শুধু অনুমোদিতই ছিল না, বরং একরকম উৎসাহিত করা হয়েছে।
বুঝলাম। ভার্সে মক্কা বিজয়ের সময়েরও তো আরেকটা ঘটনার কথা উল্লেখ করা হয়েছে, তাই না?
হ্যাঁ, সেটাও খুব তাৎপর্যপূর্ণ একটা ঘটনা। মক্কা বিজয়ের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ঐতিহাসিক খুতবা, মানে ভাষণ দিয়েছিলেন। সেই ভাষণ শুনে আবু শাহ নামে ইয়েমেনের একজন সাহাবী দাঁড়িয়ে অনুরোধ করলেন, হে আল্লাহ রসুল, এই খুতবাটি আমার জন্য লিখে দেওয়ার ব্যবস্থা করুন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবীদের নির্দেশ দিলেন। ভার্সটির রেফারেন্স সহি আল বুখারী, কিতাবুল ইলম বা জ্ঞান অধ্যায়। আরবি নির্দেশটা ছিল, আহের জন্য এই খুতবার বিষয়বস্তু লিখে দাও।
এটাও তো তাহলে লেখারই নির্দেশ।
ঠিক। এই ঘটনাটিও প্রমাণ করে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তার বাণী ও নির্দেশনা লিখে সংরক্ষণের ব্যবস্থা করেছেন। যদি হাদিস লেখা তখনও নিষিদ্ধই থাকত, তাহলে তো তিনি আবু শাহের অনুরোধ রাখতেন না বা লিখে দেওয়ার নির্দেশও দিতেন না। এটাও প্রমাণ করে যে প্রাথমিক নিষেধাজ্ঞাটা আসলে রহিত হয়ে গিয়েছিল এবং জ্ঞান সংরক্ষণের জন্য লিখন পদ্ধতিকে উৎসাহিত করা হচ্ছিল। এখানে আরেকটা বিষয় লক্ষ্য করার মতো, খুতবাটা কিন্তু বেশ দীর্ঘ ছিল এবং এতে অনেক গুরুত্বপূর্ণ বিষয় ছিল যা লিখে রাখার প্রয়োজনীয়তা আবু শাহ অনুভব করেছিলেন এবং নবীজিও তাতে সাই দিয়েছেন।
তাহলে এই উদাহরণগুলো থেকে এটা একদম স্পষ্ট যে হাদিস লেখার অনুমতি ছিল এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তা অনুমোদন করেছেন, এমনকি উৎসাহিতও করেছেন। কিন্তু এরপরও এই যে কথাটা ছড়ানো হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পুড়িয়ে ফেলতে বলেছেন, এই ধারণাটার ভিত্তিটা কি? মানুষ কেন এটা বিশ্বাস করে বা প্রচার করে? মানে ব্যাপারটা কি?
ঠিক এই জায়গাতেই মূল বিভ্রান্তিটা লুকিয়ে আছে। আপনি যদি একটু মনোযোগ দিয়ে শোনেন, তাহলে দেখবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও তার হাদিস বা সুন্নাহ পুড়িয়ে ফেলার নির্দেশ দেননি।
সহি মুসলিমের যে হাদিসটি আমরা শুরুতে আলোচনা করলাম, সেখানে পরিষ্কারভাবে মুছে ফেলার ফালিয়ামহুহু এই কথা বলা হয়েছে। এর কারণও আমরা ব্যাখ্যা করেছি, কোরআনের সাথে যেন মিশে না যায় সেটা রোধ করা। মুছে ফেলা আর পুড়িয়ে ফেলা তো এক জিনিস নয়।
হ্যাঁ, তা তো নয়। কিন্তু এই পুড়িয়ে ফেলার ধারণাটা তাহলে কিভাবে এলো? মানে কোনো দুর্বল বর্ণনা আছে, নাকি অন্য কোনো ঘটনার সাথে এটাকে গুলিয়ে ফেলা হয়?
হ্যাঁ, ঠিক তাই। আপনি একদম ঠিক ধরেছেন। মূল প্যাঁচটা লাগে ইসলামের তৃতীয় খলিফা হজরত উসমান রাদিয়াল্লাহু আনহুর সময়ের একটা ঘটনার সাথে। তার খিলাফতকালে ইসলামের সীমানা বহু দূর পর্যন্ত ছড়িয়ে পড়েছিল এবং অনেক অনারব নমুসলিমদের মধ্যে কোরআনের পঠনরীতি বা কিরাত নিয়ে কিছু পার্থক্য দেখা দিচ্ছিল। এছাড়া বিভিন্ন সাহাবীর কাছে কোরআনের ব্যক্তিগত কপি বা কিছু খণ্ডাংশ ছিল, যেগুলোর লেখনশৈলীতে বা হয়তো বিন্যাসের সামান্য কিছু পার্থক্য থাকতে পারত। এই অবস্থায় হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু একটা অত্যন্ত দূরদর্শী সিদ্ধান্ত নেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলহিহাসাল্লামের সময়ের মূল মসহাফ, মানে কোরআনের কপি, এবং প্রমিত কুরাইশি উচ্চারণের উপর ভিত্তি করে কোরআনের একটা স্ট্যান্ডার্ড বা অফিসিয়াল কপি তৈরি করান এবং এর একাধিক অনুলিপি খিলাফতের বিভিন্ন গুরুত্বপূর্ণ কেন্দ্রে পাঠিয়ে দেন। একই সাথে মুসলিম উম্মাকে একীভূত রাখা এবং কোরআনের পাঠ নিয়ে ভবিষ্যতে যেন কোনোরকম বিভ্রান্তি বা বিভেদ সৃষ্টি না হয়, সেজন্য তিনি নির্দেশ দেন যে এই অফিসিয়াল কপির বাইরের অন্যান্য সমস্ত ব্যক্তিগত কপি বা খণ্ডাংশ যেন সংগ্রহ করে পুড়িয়ে ফেলা হয়।
যেগুলো পঠনরীতির ভিন্নতা বা ব্যক্তিগত নোটের কারণে হয়তো মূল মাসহাফের সাথে হুবহু মিলছিল না, এগুলো তো হাদিস ছিল না। এখানেই তাহলে মূল ভুল বোঝাবুঝিটা ঘটে, তাই তো?
একদম ঠিক পয়েন্টে ধরেছেন। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহুর সেই নির্দেশটি ছিল শুধুমাত্র, মানে এক্সক্লুসিভলি কুরআন সংক্রান্ত। এর সাথে হাদিসের কোনো সম্পর্কই ছিল না। উদ্দেশ্য ছিল কুরআনের একটা অভিন্ন ও প্রমিত টেক্সট প্রতিষ্ঠা করা, যা মুসলিম উম্মার ঐক্যের জন্য ছিল অপরিহার্য। কিন্তু দুঃখজনকভাবে কিছু মানুষ এই ঘটনাটিকে ভুলভাবে ব্যাখ্যা করে, অথবা না জেনেই হয়তো এটিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পড়ানোর নির্দেশ বলে চালিয়ে দেয়।
আচ্ছা, এটা তো একটা বিরাট বিষয় পরিষ্কার হলো। কিন্তু আমাদের ভার্সে তো আরও কিছু উদাহরণের কথা বলা হয়েছে যা প্রমাণ করে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে এবং তার নির্দেশে হাদিস বা অন্যান্য বিষয় লেখা হতো। এই উদাহরণগুলো একটু বিস্তারিত বললে হয়তো বিষয়টা আরও পোক্ত হবে।
অবশ্যই। ভার্সে মোট ৮টি উদাহরণের কথা বলা হয়েছে। আমরা প্রথম তিনটি, মানে প্রাথমিক নিষেধাজ্ঞা, আবদুল্লাহ ইবনে আমরের ঘটনা আর আবু শাহের ঘটনা, এগুলো তো বিস্তারিত আলোচনা করেছি। এগুলো প্রমাণ করে যে নিষেধাজ্ঞাটা ছিল সাময়িক এবং পরে সুস্পষ্ট অনুমতি দেওয়া হয়েছে। চলুন বাকি উদাহরণগুলো দেখি যা হাদিস লেখার ব্যাপকতা প্রমাণ করে। চতুর্থ উদাহরণ, হুদাইবিয়ার সন্ধিপত্র। এটা ছিল মক্কার কুরাইশদের সাথে মুসলিমদের একটা ঐতিহাসিক চুক্তি।
এই চুক্তিটি কিন্তু বিস্তারিতভাবে লিখিত হয়েছিল এবং এর লেখক ছিলেন স্বয়ং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু। এর রেফারেন্স আছে সহি আল বুখারিতে, কিতাবুস শুরুত বা চুক্তি সংক্রান্ত অধ্যায়ে। এটা প্রমাণ করে যে কোরআন ছাড়াও গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় এবং আইনগত দলিলপত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় লিখিত আকারে সংরক্ষণ করা হতো। এই চুক্তিপত্রে অনেক শর্ত ছিল, যা মুখে মুখে মনে রাখার চেয়ে লিখে রাখাটাই ছিল বেশি নির্ভরযোগ্য।
তার মানে রাষ্ট্রীয় কাজে লেখার ব্যবহার ছিল। বেশ, আচ্ছা, এরপর?
পঞ্চম উদাহরণ, বিভিন্ন রাজা বাদশাহর কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঠানো চিঠি। তিনি রোমান সম্রাট হেরাক্লিয়াস, পারস্যের সম্রাট কিসরা, আবিসিনিয়ার বাদশাহ নাজ্জাশী এবং মিশরের শাসক মুকাউকিস সহ সমসাময়িক অনেক শাসকের কাছে ইসলামের দাওয়াত দিয়ে লিখিত পত্র পাঠিয়েছিলেন। এগুলোর রেফারেন্স সহি বুখারি ও সহি মুসলিমের জিহাদ ও সিয়ার অধ্যায় সহ অন্যান্য জায়গায় আছে। এ চিঠিগুলো কিন্তু সিলমোহর করা ছিল এবং দূতের মাধ্যমে পাঠানো হতো। এগুলো সবই লিখিত দলিল। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ বা অনুমোদনও তো সুন্নার অংশ। এটি আন্তর্জাতিক সম্পর্ক এবং দাওয়াতের ক্ষেত্রে লিখিত মাধ্যমের যে ব্যবহার ছিল তা প্রমাণ করে।
এটাও খুব স্পষ্ট প্রমাণ। এরপর জাকাত সংক্রান্ত দলিলের কথা বলা হয়েছে, তাই না?
হ্যাঁ, ষষ্ঠ উদাহরণ, জাকাতের বিস্তারিত হার ও নিয়মাবলী সংক্রান্ত লিখিত দলিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সম্পদে কী পরিমাণ জাকাত ফরজ হবে তার একটা তালিকা ও নিয়মাবলী ঠিক করে দিয়েছিলেন, যা লিখিত আকারে সংরক্ষিত ছিল। যেমন প্রথম খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন আনাস রাদিয়াল্লাহু আনহুকে বাহরাইনের শাসক হিসেবে পাঠান, তখন তাকে জাকাত সংক্রান্ত এই লিখিত নির্দেশনাটাই দিয়েছিলেন। এটা কিতাবুস সাদাকাত নামে পরিচিত। এর রেফারেন্স সহি বুখারীর কিতাবুজ জাকাতে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটা দীর্ঘ হাদিসে আছে। এটা প্রমাণ করে যে কেবল চুক্তি বা চিঠিই নয়, বরং ইসলামের অন্যতম স্তম্ভ জাকাতের প্রায়োগিক বিধানগুলো লিখিত আকারে সংরক্ষণ করা হতো এবং প্রশাসনিক কাজে ব্যবহার হতো। এগুলো তো হাদিস বা সুন্নারই অংশ।
তার মানে ফিকহি বা আইনগত বিধানও লিখিত আকারে ছিল। বাহ! সপ্তম উদাহরণটা কি ছিল?
সপ্তম উদাহরণ, ইয়েমেনের গভর্নর আমর ইবন হাজম রাদিয়াল্লাহু আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক পাঠানো বিস্তারিত লিখিত নির্দেশিকা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইয়েমেনে পাঠানোর সময় একটা লম্বা চিঠি বা নির্দেশিকা দিয়েছিলেন। তাতে শাসনকার্য পরিচালনা, বিচার ব্যবস্থা, বিয়ে, তালাক, দিয়াত বা রক্তপণ সংক্রান্ত আইন এবং বিখ্যাত ইসলামী নীতি লা দারারা ওয়ালা দেরার, মানে ক্ষতি করা বা ক্ষতির প্রতিশোধ নেওয়া দুটোই নিষিদ্ধ, সহ বহু গুরুত্বপূর্ণ বিধান লিপিবদ্ধ ছিল।
এই চিঠির পুরোটা এক সূত্রে না পাওয়া গেলেও এর বিভিন্ন অংশ সুনান আন্নাসাই, মুয়াত্তা ইমাম মালিক, সুনান আদ-দারিমি এবং ইতিহাসের বইগুলোতে বিভিন্ন সনদে বর্ণিত হয়েছে। এটাও প্রমাণ করে যে প্রশাসনিক ও আইনগত নির্দেশাবলী লিখিত আকারে পাঠানো হতো, যা আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা বা হাদিসেরই লিখিত রূপ। এটা হাদিস লেখার প্রাতিষ্ঠানিক ব্যবহারের একটা খুব গুরুত্বপূর্ণ উদাহরণ।
এই উদাহরণগুলো তো খুবই শক্তিশালী, একটির পর একটি প্রমাণ। তাহলে অষ্টম উদাহরণটি কি পরবর্তী সময়ের কোনো উদ্যোগের কথা বলছে?
হ্যাঁ, অষ্টম উদাহরণ পরবর্তী যুগে হাদিস সংকলনের প্রাতিষ্ঠানিক যে উদ্যোগ নেওয়া হয় সেটার কথা। যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেই হাদিস লেখা শুরু হয়েছিল এবং সাহাবিরা ব্যক্তিগতভাবে তার সংরক্ষণ করতেন, কিন্তু সময়ের সাথে সাথে সাহাবিরা বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েন এবং অনেকেরই মৃত্যু হয়। তখন হাদিস বিলুপ্ত হয়ে যাওয়ার একটা আশঙ্কা তৈরি হয়। এই পরিস্থিতিতে উমাইয়া খালিফা উমার ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, যাকে ইসলামের পঞ্চম ন্যায়পরায়ণ খলিফা হিসেবে ধরা হয়, তার শাসনকাল ছিল ৯৯ থেকে ১০১ হিজরি। তিনি হাদিস সংরক্ষণের জন্য রাষ্ট্রীয়ভাবে উদ্যোগ নেন। তিনি প্রখ্যাত তাবেই ইমাম মোহাম্মদ ইবনে মুসলিম ইবনে শিহাব আজ-জুহরি রাহিমাহুল্লাহকে এবং অন্যান্য গভর্নরদেরকেও হাদিস সংগ্রহ করে লিখিতভাবে সংকলন করার জন্য ফরমান জারি করেন। এটা কোনো একক হাদিস নয়, বরং ইসলামের ইতিহাস ও রিজাল শাস্ত্রের মানে হাদিস বর্ণনাকারীদের জীবনীর বইগুলোতে, যেমন ইবনে সাদের আত-তাবাকাতুল কুবরা বা ইমাম জাহাবি সিয়ারো আলামিন নুবলা ইত্যাদিতে এই ঐতিহাসিক ঘটনাটা উল্লেখ আছে। এরই ধারাবাহিকতায় পরবর্তীতে ইমাম মালেক, ইমাম বুখারি, ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, ইমাম ইবনে মাজা প্রমুখ মহান মুহাদ্দিসগণ তাদের বিখ্যাত হাদিস গ্রন্থগুলো সংকলন করেন, যা আজ পর্যন্ত মুসলিম উম্মাহার পথ নির্দেশক হিসাবে কাজ করছে।
অসাধারণ! এই একটি উদাহরণ তো একদম সন্দেহের ঊর্ধ্বে গিয়ে প্রমাণ করে যে হাদিস লেখা শুধু অনুমোদিতই ছিল না, বরং নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকেই এর চর্চা ছিল এবং পরবর্তীতে তা প্রাতিষ্ঠানিক রূপ পেয়ে একটা বিশাল সুসংরক্ষিত জ্ঞান ভাণ্ডারে পরিণত হয়েছে।
ঠিক তাই। সুতরাং এই যে ব্যাপক লিখন ও সংরক্ষণের ইতিহাস, এর বিপরীতে দাঁড়িয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পুড়াতে বলেছেন, এই দাবিটি একেবারেই ভিত্তিহীন এবং এটা মূলত হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর কোরআন সংক্রান্ত একটা ঘটনাকে ভুলভাবে হাদিসের উপর আরোপ করার ফল। এছাড়া কিছু বিচ্ছিন্ন ও অত্যন্ত দুর্বল সনদের বর্ণনায় হয়তো দুই একজন সাহাবীর ব্যক্তিগত সতর্কতা বা ভুলের আশঙ্কায় নিজেদের লেখা নোট নষ্ট করার কথা পাওয়া যেতে পারে, কিন্তু তা কখনোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাধারণ নির্দেশ ছিল না, আর তা হাদিস সংরক্ষণের যে মূল স্রোত তার প্রতিনিধিত্ব করে না।
তাহলে পুরো আলোচনার সারসংক্ষেপ যদি আমরা টানি, প্রথমত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও হাদিস পুড়িয়ে ফেলার নির্দেশ দেননি। দ্বিতীয়ত, লেখার যে প্রাথমিক নিষেধাজ্ঞা ছিল সেটা ছিল কোরআনের সাথে মিশ্রণ রোধ করার জন্য, যা ছিল সাময়িক এবং পরে স্পষ্ট অনুমতি দ্বারা রহিত হয়ে যায়। তৃতীয়ত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় যেমন চুক্তি, চিঠি, আইন, বিধান ইত্যাদি লিখিয়েছেন এবং লিখে রাখতে উৎসাহিত করেছেন।
একদম ঠিক। আর চতুর্থত, যে পোড়ানোর ঘটনাটির কথা প্রায়ই বলা হয় তা ছিল খলিফা ওসমান রদিয়াল্লাহ আনহুর সময়ে কোরআনের অপমানিত কপি সংক্রান্ত, হাদিস সংক্রান্ত নয়। আমার মনে হয় এই বিষয়গুলো পরিষ্কারভাবে জানা থাকলে এ বিভ্রান্তিটা দূর হবে আশা করে।
আজকের আলোচনা থেকে একটা বিষয় আমার কাছে খুব স্পষ্টভাবে ধরা দিল, যে কোনো তথ্য, বিশেষ করে যখন সেটা ধর্মীয় ইতিহাস বা নির্দেশনার সাথে সম্পর্কিত, তখন মূল উৎস যাচাই করা এবং তার সঠিক প্রেক্ষাপট জানাটা যে কতটা অপরিহার্য। একটা কথাকে বা একটা ঘটনাকে তার চারপাশের অবস্থা থেকে বিচ্ছিন্ন করে দেখলে আসলেই মারাত্মক ভুল বোঝাবুঝি হতে পারে।
আপনি যথার্থই বলেছেন। প্রেক্ষাপট ছাড়া জ্ঞানচর্চা, বিশেষ করে ধর্মীয় বিষয়ে, অনেক সময় সঠিক উপলব্ধির বদলে বিভ্রান্তিই বাড়ায়। হাদিস লেখার অনুমতি এবং তার যে বিবর্তন, এই ইতিহাসটি এর একটা চমৎকার দৃষ্টান্ত। কিভাবে একটা প্রাথমিক সতর্কতা পরবর্তীতে একটা বিশাল জ্ঞান সংরক্ষণের ধারায় পরিণত হল।
শ্রোতাদের জন্য তাহলে একটা প্রশ্ন রেখে যাই। হাদিস সংরক্ষণের এই যে দীর্ঘ এবং সতর্ক প্রক্রিয়া, যার শুরু হয়েছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় এবং প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছিল পরবর্তীতে, এই ইতিহাসটা জানা হাদিসের নির্ভরযোগ্যতা এবং তার প্রতি আমাদের সামগ্রিক দৃষ্টিভঙ্গিকে কিভাবে আরও দৃঢ়, আরও স্বচ্ছ করতে পারে, এটা নিয়ে ভাবনার অবকাশ রইল।
অবশ্যই, বিষয়টা নিয়ে অবশ্যই আরও গভীরভাবে চিন্তা করার এবং অধ্যয়ন করার সুযোগ রয়েছে। সঠিক জ্ঞান আর উপলব্ধির জন্য উৎসের গভীরে যাওয়া এবং পুরো চিত্রটা বোঝার আসলে কোনো বিকল্প নেই।
আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। আমাদের সাথে এই গভীর আলোচনায় অংশ নেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।